15 টাকার আলু খাইতেছেন 60 টাকা কেজি, এটা কমে না, এখন তালের মধ্যে কমাই দিছে।
অতএব চাচাকে জিজ্ঞাসা করা হলো, চাচা তালের দাম এত বেশি কেন, একটু কমিয়ে রাখা যায় না? চাচা জবাব দিলেন, আগে আলুর কেজি খেয়েছেন 15 টাকা, এখন আলু খাচ্ছেন 60 টাকা কেজি, তাহলে তালের দামটা কিভাবে কমাবো? আচ্ছা, তালের দামটা কিভাবে কমাবেন? তাল গাছে কোনো খরচা নেই, আপনারা জানেন। আগেও গায়ে খেটে উঠতেন নামাতেন, এখনও গায়ে খেটে উঠাতেন নামাতেন। এটার দাম বাড়ার কারণটা কি হতে পারে? এখন বিষয় হলো যে আমি কেন এটা তদন্ত করলাম। ওনারা এটার উপরেই রোজগার, এটার উপরেই দিন চলে, এটার উপরেই খাবার দাবার, সংসার, ছেলেমেয়ের খরচ, বাসা বাড়ি ভাড়া এবং সব কিছুই এই তালের উপরেই নির্ভর করে, যার কারণেই তালের দামটাও বেড়েছে। আপনারা হয়তো বলতে পারেন যে তাল গাছে কোনো সার নেই, ওষুধ নেই, পানি নেই, কিছুই নেই, তাহলে তালের দামটা কেন বাড়বে? ওই যে একটাই, যে আপনার আগে মানুষ ভাত খেতেন বেশি, এখন মানুষের ফুড চাহিদাটা বেশি, যার কারণে এটা শখের তোলাটাও অনেকটা বেশি, এই জন্যই এটার দামও বেশি। যার কারণ হলো যে এইটার উপরেই তার সব কিছু নির্ভর করে সংসারের। আমরা বললেই ব্যবসায়িকরা অনেক কিছুই শরীরে জ্বলন্ত আগুনের মতো, অতএব সব কিছুতে খাজনা থেকে বাজনা বেশি।